পাগল পাড়া মনটা শুধু খোঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল, তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়াল খেরে পাবো গো তোমায়, আওয়াল খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়া, করিও না পর। তোমার প্রেমের আলোয় ভরি, তোমার প্রেমের আলোয় ভরি, দাও গো মনে ঘর। সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়াল, করিও না তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খোঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল, তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়াল খেরে পাবো গো তোমায়, আওয়াল খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। তুমি কোটি নাও গো দয়া, করিও না পর। তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনে ঘর। আল্লাহ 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 আল্লাহ।
يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك. طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داعي. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك. أنت شمس، أنت بدر، أنت نور فوق نوري، أنت إكسير وغالي، أنت مصباح صدوري. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك.
নবীজি তাহা ইয়াসিন, নবীজি নূরাম মুবিন, নবীজি সিরাজুম মুনির, নবীজি রউফুর রহিম। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সুবহানুল আরশি কাহরি কুন শাদ্দা বিনারুল ফিরাকি লাইসাত ফি কলবি সাকিনা রব্বি হাব মালজা মদিনা ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। নূর রাসূল নূর খুদা ইয়া রাসূলুল্লাহ, নূর রাসূল নূর খুদা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। ঈমান রাসূল ঈমান খুদা ইয়া রাসূলুল্লাহ, ঈমান রাসূল
ঈমান খুদা ইয়া
রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ।
ইয়া
রহমত রাসূল রহমত খুদা ইয়া রাসূলুল্লাহ, রহমত রাসূল
রহমত খুদা ইয়া
রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ।
ইয়া
হুব্বে রাসূল হুব্বে খুদা ইয়া রাসূলুল্লাহ,
হুব্বে রাসূল হুব্বে খুদা ইয়া
রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ।
বাইত রাসূল বাইত খুদা ইয়া রাসূলুল্লাহ, বাইত রাসূল
বাইত খুদা ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ।
যিকর রাসূল যিকর খুদা ইয়া রাসূলুল্লাহ,
যিকর রাসূল যিকর খুদা ইয়া
রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ।
পাক পাঞ্জাতন
লাখো সালাম ইয়া পাক পাঞ্জাতন লাখো সালাম
ইয়া পাক পাঞ্জাতন লাখো সালাম, ইয়া পাক পাঞ্জাতন লাখো সালাম ইয়া পাক পঞ্জতন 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 লাখো সালাম হুসাইন শাহ হুসাইন লাখো সালাম ইয়া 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 হুসাইন শাহ হুসাইন লাখো সালাম। নূর চশমে আম্বিয়া সালাম শাহনশাহ আউলিয়া সালাম নূর চশমে আম্বিয়া সালাম শাহনশাহ আউলিয়া সালাম নূর চশমে আম্বিয়া সালাম শাহনশাহ আউলিয়া নূর চশমে আম্বিয়া সালাম শাহনশাহ আউলিয়া নূর চশমে আম্বিয়া সালাম শাহনশাহ আউলিয়া।
আদর করে বান্দা তো মি দয়াল বানায়া, কেমন করে জাহান্নামে ফালাইবা, কেমন করে জাহান্নামে ফালাইবা। আল্লাহ কোন নামে ডাকিলে গো খুশি, তুমি কোন নামে ডাকিলে গো রাজি, মোদের সেই ভাষা জানা নাই। আর কে মনে পাইব গো তোমায় নাই জানায় পাই। আপনারে দোয়া তুমি দয়াল কবুল করছুনি, জীবনের গহনারে দয়াল ক্ষমা করছুনি। আল্লাহ কবরবাসী কবরে রাজাবে বন্ধ করছুনি। আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া মোরা যাব কার কাছে, তুমি ছাড়া আপন বলো আর কি মোদের আছে। আমিন। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا رب العالمين, আমি অধম গুনাহগার উলামায়ে কেরামদেরকে নিয়ে, হুফাজে কেরামদেরকে নিয়ে আল্লাহ তেতিয়ারা পূর্ব পাড়া ইয়া রব্বুল আলামিন মসজিদ কমিটি, মাহফিল কমিটি এবং অসংখ্য তুমি এবং তোমার হাবিবের প্রেমিকদেরকে নিয়ে, ওলি প্রেমিক, নবী প্রেমিক, আল্লাহ প্রেমিকদেরকে নিয়ে তোমার শাহী দরবারে দোকান হাত তুলেছি। মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, মেহেরবানি করে মানিব আমি অসুস্থ শরীর নিয়ে আল্লাহ দীর্ঘ লম্বা সময় কল্পনাও করিনি তুমি আমাকে আজকে এতক্ষণ স্টেজে বসিয়ে রাখবে গো আল্লাহ। আল্লাহ লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি তোমার দরবারে। আল্লাহ তোমার নিয়ামত এমন একটা নিয়ামত, এটা কখনো ফুরায় না গো আল্লাহ। আবার আজকে প্রমাণ হলো মালিক, উলামায়ে কেরামদেরকে নিয়ে, হুফাজে কেরামদেরকে নিয়ে, অসংখ্য উলামায়ে কেরামদেরকে নিয়ে, আল্লাহ দাড়ি পাকা মুরব্বী বাবাদেরকে নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে, পর্দার অন্তরালে আমার মা বোনদেরকে নিয়ে তোমার শাহী দরবারে দোকানে হাত তুলেছি। মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল মঞ্জুর করে নাও। এতক্ষণ পর্যন্ত যত আলোচনা করেছি ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া প্রাণের নবীজির নুরানি কদম মোবারকে শুধু সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে হাদিয়া তুমি পৌঁছা দাও।
জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া তুমি পৌঁছায় দাও। সাহাবায়ে কেরাম থেকে অদ্য পর্যন্ত আমাদের যারা যারা প্রাণ মুর্শিদ সহ আল্লাহ তোমার যত প্রিয় বান্দা পৃথিবী ছেড়ে চলে গেছে গো, মেহেরবানি করিয়া রব্বুল আলামিন আল্লাহ তাদের প্রত্যেকের কদমে হাদিয়া তুমি পৌঁছায় দাও। আল্লাহ বিশেষ করে আমার মা অসুস্থ, আমি অসুস্থ, আল্লাহ আমাদেরকে তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ আজকে যারা মাহফিলের আয়োজন করেছে এবং যারা দান করেছে, আল্লাহ সভাপতি সাহেব সহ আর অনেকেরই আপন প্রিয়জন মারা গেছে গো আল্লাহ, যাদের আপন স্বজন মারা গেছে প্রত্যেকের কদমে হাদিয়া পৌঁছায় দাও। বিশেষ করে গ্রামের যত কবরবাসী আল্লাহ কবরে আছে, প্রত্যেকটা কবরবাসীর কবরে হাদিয়া তুমি পৌঁছায় দাও। আল্লাহ উপস্থিত অনুপস্থিত কাছে এবং দূরে আল্লাহ যারা যুক্ত হয়েছে তাদের আল্লাহ আপন স্বজন যারা কবরে প্রত্যেকের কবরে হাদিয়া পৌঁছায় দাও। প্রত্যেকের কবর জান্নাতের টুকরা তুমি করে দাও। সকাল টু সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করিয়ে দাও। সভাপতি সাহেব দোয়া চেয়েছে, ওনার একজন বোন মারা গেছে কিছুদিন আগে, আল্লাহ ওনার বোনের কবরে হাদিয়া তুমি পৌঁছায় দাও। অনেকে দোয়ার দরখাস্ত করেছে, আল্লাহ সবার নাম তো বলতে পারবো না, আল্লাহ সবাইকে তোমার কুদরতি হাতে তুলে দিলাম, জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাই। আল্লাহ প্রত্যেকের কবর থেকে নবীজির রওজা মোবারকের সাথে সুন্দর একটা যোগাযোগের ব্যবস্থা করাই দিও। সকাল টু সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করিয়ে দিও। ইয়া রাব্বিল আলামিন মেহেরবানি করে ইয়া পাক পরওয়ারদিগার, এখানে যারা অসুস্থ তুমি সুস্থতা দান করে দিও। আল্লাহ যারা অভাবে আছে অভাব তুমি দূর করে দিও। আল্লাহ যারা ঋণী আছে ঋণ মুক্ত হওয়ার তৌফিক তুমি দান করে দিও। আল্লাহ কেউ বিভিন্ন স্টেজ থেকে এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছে, আল্লাহ তাদেরকে পরিপূর্ণ প্রস্তুতি নেওয়ার তৌফিক তুমি দান করে দিও। আল্লাহ মেহেরবানি করে যারা চাকরি করছে পদ উন্নতি দান করে দিও। ব্যবসা যারা করছে আল্লাহ আয় বরকত তুমি বাড়ায়া দিও। বিশেষ করে গ্রামে যত আল্লাহ এই গ্রামে যত প্রবাসী আছে গো, সকল প্রবাসীদেরকে তোমার কুদরতি হাতে তুলে দিলাম এবং গোটা বাংলাদেশে যত প্রবাসী আছে সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নিও। আল্লাহ মেহেরবানি করিয়া এই গ্রামে তোমার খাস রহমত দ্বারা পরিপূর্ণ করে দিও। প্রত্যেকটা ঘরে ঘরে তোমার খাস রহমত তুমি পৌঁছায়া দিও। আল্লাহ মেহেরবানি করে মসজিদের জায়গা দাতা, মসজিদ নির্মাণ কাজ সহ মোর মাহফিল কমিটি এবং মাহফিলে যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে শারীরিক মানসিক আর্থিকভাবে সহযোগিতা করে মাহফিলের আয়োজন করলো, সর্বোপরি ইয়া রাব্বুল আলামিন অসংখ্য মানুষ, আমার শুরুতে মনটা খুবই খারাপ ছিল, ধীরে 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 আল্লাহ তোমার গোলামেরাই জান্নাতের বাগানে এসে আশ্রয় নিল। আল্লাহ গো মেহেরবানি করে তারাই জান্নাতের বাগানে এসে জান্নাতের বাগানের সৌন্দর্যটাকে আরো বেশি বৃদ্ধি করে দিল। আল্লাহ তাদের সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নিও। তাদের সবাইকে তোমার কুদরতি হাতে তুলে দিলাম, জামিন তুমি নিজে হয়ে যাইও। তাদের মনে যত পবিত্র আশা সব আশা তুমি পুরা করে দিও। আল্লাহ মেহেরবানি করে খাস করে পাক পরওয়ারদিগার মেহেরবানি করে আজকের এই মাহফিলের উসিলায় আল্লাহ সবাইকে তোমার প্রিয় বলে কবুল করে নিও। এই মাহফিলটাকে কিয়ামত পর্যন্ত দায়েম ও কায়েম রাখিও। আল্লাহ আমি আজকে দোয়া করে গেলাম, মুসলমানের অবস্থা বেশি ভালো না, আমাদের মতো বক্তারাই মাহফিলের স্টেজগুলোকে ধ্বংস করে দিয়েছে অনেকেই। আল্লাহ মানুষ ওয়াজের নামে আল্লাহ গো ওয়াজের মাহফিলে এসে হেদায়াত পায় না। আল্লাহ যার যার মন মতো করে চলাফেরা করতে করতে নষ্ট করে দিয়েছে জায়গাগুলো। আল্লাহ এমন বক্তা এবং এমন মাহফিল কমিটি থেকে আমাদেরকে হেফাজতে রাখিও। আল্লাহ এই মাহফিল যেন যোগ্য দক্ষ আলেম দ্বারা প্রতি বছর এই মাহফিল করাতে পারে সেই তৌফিক দান করে দিও। আল্লাহ সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিও, হালাল পথে রোজগার করার তৌফিক দিও। যাদের মা বাবা চলে গেছে তাদের জন্য হাদি উপটোকন পাঠাবার তৌফিক দিও। দুনিয়ায় যারা বেঁচে আছে তাদের সেবা করে আল্লাহ মা বাবার বাধ্য সন্তান হিসাবে নিজেকে প্রস্তুত করার তৌফিক তুমি দান করে দিও। আল্লাহ মেহেরবানি করিয়া আজকের এই মাহফিলের খবর সোনার মদিনায় তুমি পৌঁছাইয়া দিও। আল্লাহ দয়া করে ক্ষমা করো মনিব আমার, ভিখারি রহিব বসে ছাড়িব না ধার, কহিবার নাহি কিছু আমি গুনাহগার, সব কিছু মেনে নেব পরোয়ারদিগার। ভালো মন্দ সবই আছে তোমার জমিনে, ধরিবে না দোষ প্রভু আশা রাখি মনে। ছোট বড় সব কাজে করো মেহেরবানি, তুমি তাসবি তুমি হাসবি তুমি রব্বানি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আদর করে বান্দা তুমি দয়াল বানায়া, কেমন করে জাহান্নামে ফালাইবা, কেমন করে জাহান্নামে ফালাইবা। আল্লাহ কোন নামে ডাকিলে গো খুশি, তুমি কোন নামে ডাকিলে গো রাজি, মোদের সেই ভাষা জানা নাই। আর কে মনে পাইব গো তোমায় নাই জানায় পাই। আমরা রে দোয়া তুমি দয়াল কবুল করছুনি, জীবনের গহনারে দয়াল ক্ষমা করছুনি। আল্লাহ কবরবাসী কবরে রাজাবে বন্ধু করছুনি। আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া মোরা যাব কার কাছে, তুমি ছাড়া আপন বলো আর কি মোদের আছে। ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে জীবনের সকল গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ গ্রামের মা বোনদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ বিশেষ করে লন্ডনের জমিনে আমার একজন সবচেয়ে প্রিয় একজন মানুষ হসপিটালের বেডে আছে, আল্লাহ তাকে তুমি পরিপূর্ণ সুস্থ করে দাও। আমেরিকার জমিনে, লন্ডনের জমিনে, ইতালির জমিনে, ফ্রান্সের জমিনে, পৃথিবীর সকল দেশে আল্লাহ গো, আমি অদম গুনাহগারকে ভালোবাসার মতো মানুষ তুমি তৈরি করে দিয়েছো। আল্লাহ বাংলাদেশে লক্ষ লক্ষ কোটি কোটি ভক্তবৃন্দ, আল্লাহ সবাই বিভিন্নভাবে দোয়ার প্রার্থী, সবাইকে তুমি কবুল করে নাও। যার মনে যত আশা সব আশা তুমি পুরা করে দাও। আমি অসুস্থ শুনে কত মানুষ দেখতে এসেছে, ফোনে খবর নিয়েছে, আল্লাহ সবাইকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আখিরি ফরিয়াদ, মরার আগে সোনার মদিনা তুমি দেখাইও, মৃত্যু দূত আসার আগে জীবনের গুনাহগুলি মাফ করে দিও। যেদিন আখিরি বিছানায় শুইব, মৃত্যু দূত আমাদের সামনে এসে হাজির হবে গো। ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নুরানি চেহারা মোবারক দেখাইয়া দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানি ও কলবে জারি করে দিও মধুর কালিমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।